হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাইয়া ফিজির ভিসা কিভাবে চেক করব। তো ফিজির ভিসা সচরাচর অনেক লোক আছে, আমাদের ভাই বোনের আছে যারা ফিজিতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন কিন্তু ভিসা পাইছেন, কিন্তু ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট এটা আপনারা চেক করতে পারতেছেন না। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে হলো আপনার যে সকল ভাইরা ফিজি ভিসা চেক করতে পারতেছেন না কিভাবে চেক করবেন, তো আজকে আমি পুরো বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি ফিজির ভিসা চেক করা যায়। তো অনেক ভাইরা আমাকে রিকোয়েস্ট করছেন, এই রিকোয়েস্ট অনুযায়ী এই ভিডিওটা আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। তো সবাইকে আমি বলবো, যে সকল ভাইয়েরা আমাকে অনেক রিকোয়েস্ট করছেন তো তাদের উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা বানানো। তো ফিজির ভিসা কিভাবে চেক করা যায়, এটা সচরাচর অনেক লোক আছে ফিজির ভিসা চেক করতে পারে না। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফিজির ভিসাটা, ফিজির ওয়ার্কিং ভিসাটা আপনি কিভাবে চেক করবেন। তো আজকে এই বিষয় নিয়ে সম্পূর্ণ কথা বলবো। শুরু করার আগে বলতে চাই যে যে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে একটি ফিজির ভিসা চেক করা যায়। তা চলুন তাহলে আমরা চলে যাই এখন ল্যাপটপ স্ক্রিনে। তা আমি সম্পূর্ণ স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি ফিজির ভিসা চেক করা যায়।
তো হ্যালো এভরিওয়ান, আমি চলে আসলাম ল্যাপটপ স্ক্রিনে। তো আমি আপনাদের দেখাবো আজকে ফিজি একটি ভিসা কিভাবে আপনারা অনলাইন মাধ্যমে চেক করবেন। তো চলুন আমি এখন চলে যাই গুগল গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি এখানে চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমি লিখবো ফিজি ইমিগ্রেশন। ফিজি ইমিগ্রেশন লিখে আমরা এখানে এন্টার দিব। এন্টার দিলে আমাদের এখানে নিয়ে আসবে। তা এখন আমরা এখান থেকে ফিজি ইমিগ্রেশন অনলাইন সার্ভিস আমরা এখানে নিউ একটা ট্যাব অন করব। আমরা চলে গেলাম নিউ একটা ট্যাবে। আসার পরে আমরা ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে এখন একটু লোডিং নিচ্ছে। তো আমরা এখান থেকে কি করব, নিচে চলে যাব। এটা হচ্ছে আপনার ফিজি ইমিগ্রেশন, মানে ফিজি ইমিগ্রেশন। আর এখানে আমি আরেকটু কথা বলে নিই যে আপনারা যারা ফিজি যাচ্ছেন, তো ফিজির মেইন আপনার এটা আপনাদের একটু জানা দরকার। ফিজির সকল সকল আপনার কাজ মানে সকল ফরেনার, তারপর যারা টুরিস্ট যারা ঘোরার জন্য যায়, সম্পূর্ণ ওরা কন্ট্রোল করে এই ফিজি ইমিগ্রেশন। একজন প্রবাসী যদি ওদের দেশ থেকে টাকা পাঠায়, সেটাও কি হয়, ফিজি ইমিগ্রেশন থেকে তখন একটা ফাইল ফিল আপ করে তারপর তারা ওটাকে ব্যাংক অ্যাকাউন্ট, তারা যদি পারমিশন দেয় সেক্ষেত্রে তারা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারে। তো আপনি কত টাকা দেশে পাঠাচ্ছেন না পাঠাচ্ছেন এটা তাদের কাছে রেকর্ড থাকে। তো সম্পূর্ণটা কানেকশন হচ্ছে ফিজি ইমিগ্রেশনের সাথে। তো আমরা এখন মূল উদ্দেশ্যে আসি যে আমরা এখন কিভাবে একটা ফিজি ভিসা আমরা অনলাইনের মাধ্যমে চেক করব। আমি অলরেডি চলে আসলাম ফিজি ইমিগ্রেশন। তো ফিজি ইমিগ্রেশন, এটা হলো Fiji immigration official page, official Facebook website এটা। তো আমরা এখান থেকে একটু নিচে যাব, নিচে যেয়ে আমরা এখান থেকে আমরা কি করব, এই হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন আপনারা একটি জিমেল আছে। আমরা এই জিমেলটা কি করবো, এখান থেকে আমরা কপি করব। এখান থেকে আমরা কপি করে আমরা কপি করবো, এটা কপি করে আমরা নেক্সটে নেক্সট একটা ট্যাবে চলে যাব। যাওয়ার পরে আমরা এখানে লিখবো, টাইপিং করব Gmail, G M A I L Gmail dot com. এখানে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার সাথে সাথে আমাদের জিমেলে নিয়ে আসবে। তো আমরা জিমেলে চলে আসলাম। জিমেলে চলে আসার পরে আমরা এখান থেকে কি করব, আমরা একটা জিমেল পাঠাবো তাদের। তো আমরা বিশেষ করে আমরা জিমেল পাঠাবো, কেন পাঠাবো, আমরা একটা ফিজির ভিসা চেক করব যে আমাদের ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট। তো আমরা অলরেডি জিমেলে চলে আসলাম। আমরা এখান থেকে কম্পোজে ক্লিক করব। তো কম্পোজে ক্লিক করার পরে আমরা একটু স্ক্রিনটা বড় করে নিই, বড় করে নিই আপনাদের বোঝার ক্ষেত্রে। তো আমরা এখানে কি করব, যে জিমেলটা আমরা এখান থেকে কপি করছি এই ফিজি এই ফিজি ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে আমরা যখন কপি করছি, এই জিমেলটা আমরা এখানে কি করব, জিমেলে চলে আসবো। জিমেলে চলে এসে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করার সাথে সাথে এখানে জিমেলটা অলরেডি পেস্ট হয়ে গেল। তো আমরা এখন সাবজেক্টে কিছু লিখবো না, আমরা এখন কি লিখবো, নিচে একটি লিখবো। যেহেতু আমরা ফিজির ভিসা আমরা চেক করব, তো আমাদের বিস্তারিত সম্পর্কে কিছু লিখবো আমরা। তো এখানে আপনারা কি লিখবেন এটাও আপনাদের আমি বলে দিচ্ছি, আমি ভিডিও ডিসক্রিপশন নিচে দিয়ে দিব, আপনাদের বোঝার ক্ষেত্রে ওখান থেকে আপনারা কপি করে নেবেন। তো কিভাবে কিভাবে কি লিখবেন, তো আমি এটা অলরেডি একটা লিখে রাখছি। তো আমি এখানে ওইটাকে কপি করব, কপি করে আমি আপনাদের দেখিয়ে দিব। তো আমি এটা এখান থেকে কপি করে নিচ্ছি, আমি এখান থেকে কপি করে নিচ্ছি এটাকে। কপি করে নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম জিমেলে। তো আমরা এখানে এটাকে পেস্ট করব। আমরা এখানে পেস্ট করছি, পেস্ট করার আগে পেস্ট করা হয়ে গেছে। তো আপনি এখানে আপনি কি করবেন, কিছু একটু চেঞ্জ করবেন। কি চেঞ্জ করবেন, যেমন এখানে আমি লিখছি Bula Vinaka dear sir and madam, I am Sohel Rana, passport, my passport number, এখানে মাই লিখে দিবেন, মাই মাই পাসপোর্ট নাম্বার। তো আপনারা এখানে লিখে দিবেন my passport number. এটা লেখার পরে আপনি এখানে একটু চেঞ্জ করবেন। কি চেঞ্জ করবেন, আপনি এখানে যে এই যে এখানে আমি দিচ্ছি I am Sohel Rana, এখানে আপনার নামটা দিবেন। আপনার নাম যেটাই হয়, রবিন হয়, আনিসুর হয়, এমনি মোহাম্মদ আনিসুল হক, যেটাই থাকবে আপনার পাসপোর্ট অনুযায়ী, ওই পাসপোর্ট অনুযায়ী এই লেখাটা এখানে লিখে দিবেন। তো এটা যে যে পাসপোর্ট যেরকম পাসপোর্ট অনুযায়ী লেখা সেম এইভাবে লিখবেন। তো এটা লেখার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন my passport number. তো এখানে আপনি কি করবেন, এইখানে এটাকে কি করবেন, আপনারা আপনাদের যে পাসপোর্ট নাম্বারটা থাকবে এটা আপনারা কপি করবেন। কপি করে আপনারা এখানে পেস্ট করে দিবেন। এটা আপনার আপনারা একটু ভালোভাবে চেক করে নেবেন, পাসপোর্ট নাম্বারটা কখনো ভুল দিবেন না, ভুল দেখলে দেখা দিলে দেখা যায় ওটা সমস্যা হবে, কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার কখনো ভুল দিবেন না। এখানে আপনাদের পাসপোর্ট নাম্বারটা টাইপ করে দিবেন। জাস্ট আপনারা কি করবেন, এই দুটো জিনিস আপনার নামটা পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। যেহেতু আমি এখানে ডেমো হিসেবে আমারটা বসাইছি, কিন্তু আপনারা এটা আপনাদেরটা বসিয়ে দিবেন। তো আপনার পরবর্তীতে কি করবেন, পরবর্তীতে আপনারা এখানে আপনাদের যে ভিসার যে ভিসার যে কপিটা থাকবে সেই ভিসার কপিটা কি করবেন, আপনারা একটা পিডিএফ ফাইল করবেন। পিডিএফ ফাইল কিভাবে করবেন, তো এটা আপনার যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, কম্পিউটার দোকানে গেলে আপনাকে পিডিএফ ফাইল করে দিবে। তো পিডিএফ ফাইল করে আপনি আপনার মোবাইলে ফাইলে রাখবেন, ফাইলে রাখার পরে ওটাকে আপনি কি করবেন, এইখানে দেখবেন এই ফাইলে আছে অ্যাটাচ ফাইলে চলে যাবেন। তো অ্যাটাচ ফাইলে চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, এরকম একটা পিডিএফ ফাইল থাকবে, এরকম একটা পিডিএফ ফাইল থাকবে। তো আপনারা এখানে কি করবেন, এরকম একটা পিডিএফ ফাইল আপনারা ওটা আপনাদের মোবাইল ফাইলে বানিয়ে রাখবেন। তো এখানে আপনি এটাকে ক্লিক করবেন, ক্লিক করার পরে ওপেনে চলে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফাইলটা চলে আসছে। তো এখন যখন এই ফাইলটা চলে আসবে তখন আপনি আসার পরে আপনাদের একটু কাজ, আপনারা কি করবেন, এই নিচে সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করে আপনাদের এই ইমেল ইমেলটা তাদের কাছে চলে যাবে, তাদের কাছে চলে যাবে। চলে যাওয়ার পরে আপনারা অপেক্ষা করবেন, আপনাদের একটা ফিরতি এসএমএস দিবে তারা ইমেলের মাধ্যমে। তো এই এসএমএস টা দিবে, আপনাদের এসএমএস টা দেওয়ার পর আপনাদের বলে দিবে আপনার ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, তাদের এসএমএস এর মাধ্যমে আপনারা জেনে যাবেন। তো অনেক জায়গায় আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই কিভাবে একটা ফিজির ভিসা চেক করব, তো আপনারা বুঝতে পারছেন কিভাবে চেক করবো, আমি সম্পূর্ণ বিস্তারিত বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজে ফলো করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে করে দিবেন। দেখা যায় এই আপনার একটা শেয়ারের জন্য অনেক ভাইদের উপকার হবে, এটা আমি মনে করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।